দ্বিতীয় অধ্যায়, চুক্তি মোতাবেক সুনির্দিষ্ট কার্য সম্পাদন। ক. যেই চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাইতে পারে। ধারা ১২। যেই সব ক্ষেত্রে সুনির্দিষ্ট কার্য সম্পাদন আদায়যোগ্য। এই অধ্যায়ে অন্যভাবে বিধিবদ্ধ না থাকে তবে যে কোন চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন আদালতের ইচ্ছাধীন ক্ষমতাবলে নিম্নবর্ণিত ক্ষেত্রে আদায় করা যাইতে পারে। ক. যখন সম্মতিভুক্ত কার্য সম্পাদন পুরোপুরি বা অংশত একটি জিম্মার অন্তর্ভুক্ত হয়। খ. যখন সম্মতিভুক্ত কার্য সম্পাদন না করলে কার্যত যে ক্ষতি সাধিত হইবে তার নির্ণয় করার কোন মানদণ্ডের অস্তিত্ব থাকে না। গ. যখন সম্মতিভুক্ত কাজ এমন হয় যে তাহা সম্পাদন না করে আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার লাভ করা যায় না অথবা ঘ. যখন এই সম্ভাবনা থাকে যে সম্মতিভুক্ত কার্য সম্পাদন না করার জন্য আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যাইবে না। ব্যাখ্যা: যদি না এবং যতক্ষণ পর্যন্ত না বিপরীত কিছু প্রমাণিত হয়, আদালত ইহা অবশ্যই ধরে লইবে যে স্থাবর সম্পত্তি হস্তান্তরের চুক্তিভঙ্গের পর্যাপ্ত প্রতিকার আর্থিক ক্ষতিপূরণ প্রদানের মাধ্যমে সম্ভব নয় এবং অস্থাবর সম্পত্তি হস্তান্তরের চুক্তিভঙ্গের প্রতিকার তেমনভাবে করা যায়। উদাহরণ: দফা ক এর বাতিল। দফা খ এর। খ একজন মৃত চিত্রকরের একটি চিত্র এবং এক জোড়া কারুকার্য খচিত দুষ্প্রাপ্য চীনামাটির পাত্র বিক্রয় করতে সম্মত হয় এবং ক তা ক্রয় করিতে সম্মত হয়। ক খকে এই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে বাধ্য করিতে পারে, কারণ এই কার্য সম্পাদন না করিবার ফলে কার্যত যেই ক্ষতি হইবে তাহা নির্ণয় করার কোন মানদণ্ড নাই। দফা গ। ক খ-এর একটি বাড়ি ১,০০০ টাকায় বিক্রয় করিবার জন্য চুক্তিবদ্ধ হয়। খ ক্রয়মূল্য প্রদান করলে তার নিকট বাড়ি হস্তান্তর করিবার জন্য ক এর প্রতি নির্দেশ সম্বলিত একটি ডিক্রির অধিকারী। অ্যাক্ট অফ ইনকর্পোরেশনের দ্বারা আরোপিত কতিপয় বাধ্যবাধকতা হতে মুক্ত হওয়ার জন্য একটি রেলওয়ে কোম্পানি খ এর সাথে রেলপথ দ্বারা বিচ্ছিন্ন ক এর জমির সাথে সংযোগ স্থাপনের জন্য রেলপথের মধ্যে দিয়ে একটি আর্চওয়ে নির্মাণ, কতিপয় নির্দিষ্ট স্থানের মধ্যে একটি রাস্তা নির্মাণ, এই রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য নির্দিষ্ট বার্ষিক অর্থ প্রদান এবং চুক্তিতে যেমনভাবে নির্দেশ রয়েছে তেমনভাবে একটি সাইডিং এবং একটি প্ল্যাটফর্ম নির্মাণের জন্য চুক্তিবদ্ধ হয়। খ এই চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকরীকরণের অধিকারী, কারণ ইহার সুনির্দিষ্ট সম্পাদনে তার স্বার্থ শুধু টাকা দ্বারা পর্যাপ্তভাবে ক্ষতিপূরণ করা যায় না এবং আদালত আর্চওয়ে, রাস্তা, সাইডিং এবং প্ল্যাটফর্ম নির্মাণ তদারক করার জন্য একজন উপযুক্ত ব্যক্তিকে নিয়োগ করিতে পারেন। ক বিশেষ ধরনের নির্দিষ্ট সংখ্যক রেলওয়ে শেয়ার বিক্রি করিতে চুক্তিবদ্ধ হয় এবং খ তা ক্রয় করিতে চুক্তিবদ্ধ হয়। ক বিক্রি সম্পন্ন করিতে অস্বীকার করে শেয়ার বিক্রয় করতে চুক্তিবদ্ধ হয় এবং খ তাহা ক্রয় করিতে চুক্তিবদ্ধ হয়। ক বিক্রয় সম্পন্ন করতে অস্বীকার করে, খ ক-কে এই চুক্তি সুনির্দিষ্টভাবে সম্পাদনে বাধ্য করতে পারে, কারণ শেয়ার সংখ্যার দিক হইতে সীমাবদ্ধ এবং তাহা সব সময় বাজারে পাওয়া যাবে না এবং সেগুলির দখল একজন শেয়ার হোল্ডারের মর্যাদা বহন করে, যা অন্য কোনোভাবে করা যায় না। ক খ এর জন্য ছবি আঁকার ব্যাপারে খ এর সাথে চুক্তিবদ্ধ হয় এবং খ তিনটি ছবির জন্য ১,০০০ টাকা প্রদানে সম্মত হয়। ছবি আঁকা হয়েছে, ১,০০০ টাকা প্রদানের বিনিময়ে খ উক্ত ছবিগুলো পাওয়ার অধিকারী। দফা ঘ। ক পৃষ্ঠাঙ্কন ছাড়াই কিছু কিছু মূল্যবান প্রতিদানের বিনিময়ে খ এর নিকট একটি প্রমিসরি নোট হস্তান্তর করে। ক দেউলিয়া হয়ে পড়ে এবং গ কে স্বত্বনিয়োগী নিযুক্ত করে খ গ-কে উক্ত নোটে পৃষ্ঠাঙ্কন করতে বাধ্য করিতে পারে, কারণ গ ক এর দায়দায়িত্বের উত্তরাধিকারী হয়েছে এবং নোটে পৃষ্ঠাঙ্কন না করিবার জন্য আর্থিক ক্ষতিপূরণ প্রদানের জন্য প্রদত্ত ডিক্রিও অর্থহীন হবে। ধারা ১৩। যে চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হয়েছে। চুক্তি আইনের ৫৬ ধারার কোনো বিধান সত্ত্বেও চুক্তি সম্পাদনের সময় অস্তিত্ব ছিল, কিন্তু চুক্তি অনুযায়ী কার্য সম্পাদনের সময় আংশিকভাবে বিলুপ্ত হওয়ার কারণে চুক্তি অনুযায়ী কার্য সম্পাদন পুরোপুরি অসম্ভব নয়। উদাহরণ: ক। ক খ এর নিকট একটি বাড়ি ১,০০,০০০ টাকায় বিক্রয় করতে চুক্তিবদ্ধ হল। চুক্তি সম্পন্ন করার পরদিন ঘূর্ণিঝড়ে বাড়িটি বিধ্বস্ত হয়ে গেল। এখন ক্রয়মূল্য প্রদানের মাধ্যমে খকে চুক্তিতে তার অংশের কার্য সম্পাদনে বাধ্য করা যাইতে পারে। উদাহরণ খ। খ কর্তৃক দেওয়া নির্দিষ্ট অঙ্কের অর্থের বিনিময়ে ক খকে সারা জীবনের জন্য বার্ষিক বৃত্তি প্রদানে চুক্তিবদ্ধ হল। চুক্তি সম্পাদন করার পরদিন খ ঘোড়ার পিঠ হতে পড়ে মারা গেল। এখন খ এর প্রতিনিধিকে উক্ত অর্থ পরিশোধে বাধ্য করা যাইতে পারে। ধারা ১৪। চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন, যেখানে অসম্পাদিত অংশ হচ্ছে ছোট। যেখানে চুক্তিবদ্ধ একটি পক্ষ তার নিজের অংশের সম্পূর্ণ কার্য সম্পাদন করতে অসমর্থ, কিন্তু যে অংশ অসম্পাদিত অবস্থায় পরিত্যক্ত হবে সম্পূর্ণ অংশের তুলনায় তা মূল্যের দিক হইতে ক্ষুদ্র এবং এজন্য আর্থিক ক্ষতিপূরণ প্রদানের স্বীকৃত হয়, সেখানে আদালত যে কোনো পক্ষের মামলার প্রেক্ষিতে চুক্তির যতটুকু সুনির্দিষ্ট কার্য সম্পাদনের নির্দেশ দিয়ে বাকিটুকুর জন্য আর্থিক ক্ষতিপূরণ মঞ্জুর করিবেন। উদাহরণ ক। ক খ এর নিকট ১০০ বিঘা একটি জমি বিক্রয় করার জন্য চুক্তিবদ্ধ হইল, কিন্তু পরে দেখা গেল ৯৮ বিঘা জমি ক এর মালিকানাধীন, আর বাকি ২ বিঘা জমি একজন অপরিচিত ব্যক্তির, যে তাহাদের সাথে অংশ নিতে অস্বীকার করিল। এই ২ বিঘা ৯৮ বিঘা জমি ব্যবহারের জন্য অপ্রয়োজনীয় নয়, তাতে ব্যবহার বা ভোগের জন্য এমন আবশ্যক নয় যে ইহার ফলে সাধারণ ক্ষতির প্রতিকার আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্তভাবে করা যাইবে না। খ এর মামলাক্রমে ক কে উক্ত ৯৮ বিঘা জমি খ এর নিকট হস্তান্তর করিবার এবং বাকি ২ বিঘা হস্তান্তর না করিবার জন্য ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দেওয়া যাইতে পারে। অথবা ক এর আবেদনক্রমে খ কে উক্ত জমির দখল গ্রহণ করে বাকি জমির জন্য মঞ্জুরকৃত ক্ষতিপূরণের অর্থ বাবদ অর্থ বাদ দিয়ে চুক্তি অনুসারে ক্রয়মূল্য ক কে অর্পণ করার নির্দেশ প্রদান করা যাইতে পারে। উদাহরণ খ। ২ লক্ষ টাকায় একটি বাড়ি ও জমি ক্রয় বিক্রয়ের একটি চুক্তিতে দুই পক্ষই সম্মত হয় যে আসবাবপত্রের অংশবিশেষের মূল্য নির্ধারণ করে নেওয়া হবে। আসবাবপত্রের মূল্যায়নের ব্যাপারে পক্ষগণ একমত হইতে অসমর্থ হওয়া সত্ত্বেও আদালত চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের নির্দেশ প্রদান করিতে পারেন এবং মামলায় আসবাবপত্রের মূল্যায়ন করিয়া তাহা সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি সমেত সীমিত রাখিতে পারেন।